সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে ইসরায়েলের হস্তক্ষেপ দিনে দিনে বেড়েই চলছে। প্রায়ই চালানো হচ্ছে বিমান হামলা, এমনকি গোপন অভিযানও পরিচালনা করছে নেতানিয়াহু প্রশাসন। এ পরিস্থিতিতে সার্বভৌমত্ব রক্ষায় জাতিসংঘের শরণাপন্ন হয়েছে দামেস্ক। সম্প্রতি নিরাপত্তা পরিষদের বৈঠকে সিরিয়ার স্থায়ী প্রতিনিধি কুসাই আল দাহহাক অভিযোগ করেন, তার দেশের দক্ষিণে পানি সম্পদ দখল ও নদীর গতিপথ পরিবর্তনের চেষ্টা করছে ইসরায়েল। এতে হুমকিতে পড়ছে দেশটির পানি সচ্ছলতা ও খাদ্য নিরাপত্তা।
Interim authorities.
অভ্যন্তরীণ বিষয়ে ইসরায়েলের হস্তক্ষেপ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন জাতিসংঘে সিরিয়ার স্থায়ী প্রতিনিধি। একই সঙ্গে গোলান মালভূমি সহ সমস্ত ভূখণ্ডে সার্বভৌমত্ব প্রতিষ্ঠার অধিকার দামেস্কের আছে বলেও উল্লেখ করেন তিনি। ইসরায়েলি আগ্রাসন বন্ধে অবিলম্বে আন্তর্জাতিকভাবে জোরালো ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান কুসাই আল দাহহাক। গত বছরের শেষ দিকে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেশটির বিমান, নৌ ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে একাধিকবার হামলা চালায় ইসরায়েল। এছাড়া গোলান মালভূমির নিরপেক্ষ অঞ্চলে অনুপ্রবেশ করে জমি দখল ও কৌশলগত পানি সম্পদ নিজের নিয়ন্ত্রণে নিচ্ছে বলেও অভিযোগ সিরিয়ার। রাইসা জান্নাত, সময় সংবাদ।